সামনেই আসছে শ্রাবণ অমাবস্যা। এদিন সকল মনস্কামনা পূরণ করতে পুজো করুন এই গাছকে। পিতৃদোষ থেকে মুক্তি পেতে করুন এই বিশেষ কাজ। আর কি কি করবেন এই পুণ্যতিথিতে সে সম্পর্কে জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রাবণ মাস মানেই হিন্দু শাস্ত্র মতে ভগবান শিবের মাস। এই সময় দেবাদিদেব মহাদেব বিশেষ আরাধ্য দেবতা হিসেবে পূজিত হন সকলের কাছে। আর এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে বলা হয়ে থাকে শ্রাবণ অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা অথবা হরিয়ালি অমাবস্যা। চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ সনের এই অমাবস্যা পালিত হতে চলেছে আগামীকাল অর্থাৎ চব্বিশে জুলাই। এই পবিত্র শ্রাবণী অমাবস্যা একটি পুণ্যতিথি হিসেবে বিবেচিত হয় শাস্ত্রে। বলা ভালো, এই অমাবস্যা মূলত সবুজকে উদযাপন করে পালিত হয়। সবুজের সমাহারকে মাথায় রেখেই এই শ্রাবণ মাসে বিভিন্ন গাছ পোঁতার রীতিনীতি পালন করা হয়। আর সেই থেকেই এই অমাবস্যা হরিয়ালি অমাবস্যা নামে অধিক পরিচিত হয়। এই বিশেষ দিনে অনেকেই গঙ্গায় পিতৃতর্পণ করে থাকেন। পাশাপাশি এই পুণ্যতিথিতে কিছু বিশেষ কাজ করলেই সংসারে কিছু শুভ ফলাফল পাওয়া যায়। কি সেই করণীয় কাজগুলি, চলুন জেনে নেওয়া যাক। কথিত আছে, এই পুণ্যতিথিতে বৃক্ষ দেবতার পুজো করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এতে অর্থভাগ্য সুপ্রসন্ন হয়, সেই সাথে ধন সম্পদ বৃদ্ধি পায়। শ্রী এবং সৌভাগ্যের আলোয় ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। এই পবিত্র দিনে অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করে সেটির পুজো অর্চনা করা হয়ে থাকে। এছাড়াও বিশেষ এই দিনে তুলসী গাছের পুজো করাও অত্যন্ত শুভ বলেই বিবেচিত হয় শাস্ত্রে। পাশাপাশি এই তিথিতে বট, অশ্বত্থ, লেবু ও কলা গাছের চারা রোপণ করা অত্যন্ত শুভাশুভ ফল দেয় বলেই মনে করা হয়। এছাড়াও মনে করা হয় শ্রাবণ অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ এবং পিণ্ডদান খুবই পুণ্যদায়ী। এই তিথিতে সূর্যোদয়ের পর ব্রহ্ম মুহূর্তে পুণ্য নদীতে পুণ্য স্নানের পর সূর্যদেবের আরাধনা করে সাধ্যমতো দান ধ্যান করলেই এবং মাছকে আটার বল খাওয়ালে অধিক পুণ্য সঞ্চয় করা যায়। পাশাপাশি চিনি এবং আটার দানা মিশিয়ে অশ্বত্থ বা অন্য কোনো গাছের কাছে কালো পিঁপড়েকে খাওয়ানো অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এর ফলে সংসারে সুখ সমৃদ্ধি আসে, পরিবারের সকলে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করে, অশান্তি দূর হয়, বিপদ আপদ দূর হয়। উল্লেখ্য, এই বিশেষ অমাবস্যার দিনে অশ্বত্থ গাছের পুজোর আলাদাই মাহাত্ম্য রয়েছে। এদিনে বেলা বারোটার আগে অশ্বত্থ গাছের একুশটি করে পরিক্রমা করে জল অর্পণ করে অশ্বত্থ গাছকে পুজো করতে হবে। এরপর একুশ ফেরা মৌলি সুতো বাঁধতে হবে অশ্বত্থ গাছে। এরপর প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের তলায় পাঁচটি আটার প্রদীপ বানিয়ে প্রজ্বলিত করতে হবে। কারণ এমনটা করলে সমস্ত রকমের আর্থিক সমস্যার সমাধান হয়, জীবন সুখে শান্তিতে কাটে, অর্থ সংক্রান্ত সব সমস্যা দূর হয়, দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এদিনে নারায়ণ অশ্বত্থ গাছে অবস্থান করেন, সঙ্গে থাকেন দেবী লক্ষ্মীও। তবে রাত্রিকালে ভুলেও এই কাজ করা যাবে না। জীবনের নানান সমস্যা থেকে মুক্তি পেতে এদিনে শারীরিক প্রতিবন্ধদের ভোজন করানো উচিত, পশু পাখিদের খাওয়ানো ও দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ করা এবং তাদের সেবা করা, নিজের হাতে খাওয়ানো, এটি খুব পুণ্যদায়ক কাজ বলেই মনে করা হয়। এছাড়া হরিয়ালি অমাবস্যার রাতে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিনে পুকুর বা নদীতে দীপদান করা উচিত। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি মেলে। এছাড়াও প্রবাহিত জলে অমাবস্যার রাতে দীপদান করলে পূর্বপুরুষেরা প্রসন্ন হন। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণ অমাবস্যার দিনের করণীয় কাজ সম্পর্কে জানতে পেরে এবং পিতৃদোষ থেকে মুক্তির উপায় সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।